হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি রাকেশ, আপনারা দেখছেন ওয়াইটি রাকেশ ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, অনেকদিন পর কম্পিটিশান জগতে ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবেন। আজ আছি এখন চন্দ্রবান বড়দিগরুই। তো বন্ধুরা, এখানে আছে মা ছেলে কালী সাউন্ডের তিরিশের মাল এবং মঙ্গল সাউন্ডের ফোরটি সিক্স পিস। তো দেখতে থাকো কেমন বাইছে কি না বাইছে। তো বন্ধুরা, অনেকদিন পর ভিডিও ছাড়ছি, চ্যানেল অনেকটা রিচ ডাউন হয়ে গেছে। আপনারা অবশ্যই পারলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর বন্ধুরা, এই চ্যানেলে এবার থেকে নিত্য নতুন ভিডিও পেতে থাকবেন। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য কম্পিটিশন জগতে। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মা ছেলে কালী সাউন্ড এবং মঙ্গল সাউন্ড। জল ঢালা হবে এখন, তাই বক্স অফ করে দিল।
ওখান থেকে আমরা যখন আমাদের বলে যখন বন্ধ করা হচ্ছে, আমি বলছি কমিটির হাতটা শুনতে পাইনি নাকি? আমাদের কাছে এসে বলবে ওর করে কেন শুনবো বলা।
তো বন্ধুরা অবশ্যই বলবেন কোন সেটটা ভালো বাজলো। তো বন্ধুরা এবার জল ঢালা হবে, তাই বক্স অফ করে দিল। আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে কোন সেটটা ভালো হয়েছে। এদিকে ফোর ডি মঙ্গল এবং নয় ছয় তিরিশের মাল মা ছেলে কালী সাউন্ড।
এসে জল খেতে পারেন, যাদের জল প্রয়োজন আমাদের প্রাইমারি স্কুলে এসে জল ব্যবহার করতে পারেন।
তো বন্ধুরা ভিডিওটা এতক্ষণটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর অবশ্যই কমেন্ট করে বলবেন যে কোন সেটটা ভালো বাজলো, মা ছেলে কালী সাউন্ড না মঙ্গলের ফোর ডি। তো দেখা হচ্ছে অন্য কোনো টপিক নিয়ে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।